হাই ফ্রেন্ডস, ব্যাংকের তরফ থেকে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024-এ। তো ফার্স্টে দেখো নোটিশটা মেনশন করা রয়েছে, আইবিপিএস তরফ থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের তরফ থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। আচ্ছা, তোমাদের ফার্স্টে বলে রাখি, এখানে কিন্তু তোমাদের অনেকগুলো ব্যাংক থেকে কিন্তু ছেড়েছে, অনেক শূন্য পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আচ্ছা, ফার্স্টে বলে রাখি, এখানে দেখো একটা অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করা রয়েছে www.ibps.in। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। এখানে কিন্তু কোনো রকম অফলাইনের ব্যবস্থা নেই, অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু এই ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে হবে। তো কবে লাস্ট ডেট আছে, কীভাবে তোমাদের সিলেকশনটা হবে, সমস্তটা এই ভিডিওটা বলবো। তো ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো ফার্স্টেই বলে রাখি, তোমাদের যেসব পোস্টে না হচ্ছে সেই সব পোস্ট হলো পিও পোস্ট আর একটা হচ্ছে এসও পোস্ট। পিও পোস্ট হচ্ছে প্রফেশনাল অফিসার এবং এসও পোস্ট হচ্ছে স্পেশালিস্ট অফিসার। এই দুটো পদের জন্য কিন্তু তোমাদের না হচ্ছে। তো এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে 1 আগস্ট থেকে, 1/8/2024 তারিখ থেকে তোমাদের কিন্তু শুরু হয়ে গেছে। লাস্ট ডেটটা রয়েছে 21/8/2024 তারিখ পর্যন্ত। তো স্পেশালিস্ট অফিসারের ক্ষেত্রে কিন্তু তোমাদের সেমি 1/8/2024 তারিখ থেকে শুরু হয়ে গেছে, 21/8/2024 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেটটা রয়েছে। তো দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের একই সেম ডেটটাই রয়েছে। তো এই রিক্রুটমেন্টের জন্য তোমাদের ফার্স্টে বলে রাখি, তোমাদের কিন্তু একটা প্রিলি এক্সাম হবে, তারপরে মেন এক্সাম হবে, তারপরে ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগটা কিন্তু হবে। তো প্রিলি এক্সামটা তোমাদের হবে কিন্তু পিও পোস্টের ক্ষেত্রে অক্টোবরে এক্সামটা হবে, আর এসও পোস্টের জন্য কিন্তু তোমাদের অর্থাৎ স্পেশালিস্ট অফিসারের জন্য নভেম্বরে কিন্তু তোমাদের প্রিলি এক্সামটা হবে। মেন পরীক্ষা কিন্তু তোমাদের হবে দেখো নভেম্বরের দিকে, যেটা হচ্ছে তোমাদের পিও পোস্টের ক্ষেত্রে। আর এসও পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু ডিসেম্বরের দিকে হবে মেন পরীক্ষাটা, এখানে দেখো মেনশন করা রয়েছে। আর তোমাদের যে ইন্টারভিউটা সেটা কিন্তু জানুয়ারিতে হবে, তোমার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তোমাদের ইন্টারভিউটা হয়ে যাবে। আর এসও পোস্টের ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মার্চের দিকে তোমাদের ইন্টারভিউটা হয়ে যাবে। তো তোমাদের এই ইন্টারভিউটা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের পোস্টিংটা দিয়ে দেওয়া হবে। ইন্টারভিউর পরে কিন্তু তোমাদের পোস্টিংটা দিয়ে দেওয়া হবে, অর্থাৎ ইন্টারভিউর পরে তোমরা জয়েনিং কিন্তু করতে পারবে তোমাদের জবে। আচ্ছা, এবার বলে দিই কোন কোন ব্যাংক থেকে তোমাদের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখো যতগুলো ব্যাংক রয়েছে এই সমস্ত ব্যাংক থেকে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ফার্স্টে দেখো bank of Baroda, Canara bank, তারপর Indian Overseas bank, UCO bank, bank of India, central bank of India, Punjab national bank, union bank of India, bank of Maharashtra, Indian bank, Punjab bank. তো এই সমস্ত ব্যাংক থেকে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এই সমস্ত ব্যাংকে কিন্তু পার্মানেন্ট চাকরি তোমরা পেয়ে যাবে, পার্মানেন্ট কিন্তু চাকরি। তো তোমরা চাইলে কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারো, বর্তমানে কিন্তু ফর্ম ফিল আপটা এখন চলছে। আর এজ লিমিটটা আমি বলে রাখি, 20 থেকে 30-এর মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। আর যারা এসটি এসসি ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে বয়সের যেমন ছাড় থাকে, এসটি এসসিরা 5 বছরের ছাড়, ওবিসিরা 3 বছরের ছাড়, সেরকম তোমরা কিন্তু এখানেও ছাড় পেয়ে যাচ্ছ। আর কোয়ালিফিকেশনের কথা আমি বলে রাখি, কোয়ালিফিকেশন তোমাদের গ্র্যাজুয়েশন কিন্তু কমপ্লিট থাকতে হবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে।
তো চলো পরের পৃষ্ঠায়। তো এখানে দেখো তোমাদের প্রিলি এক্সামের ক্ষেত্রে যে সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে সেই সমস্ত সাবজেক্টগুলো মেনশন করা রয়েছে এবং পাশাপাশি মার্কসগুলো দেওয়া আছে। তো টোটাল তোমাদের 100-র মধ্যে পরীক্ষা হবে 100 নাম্বারের জন্য, অর্থাৎ 100টি কোশ্চেন থাকবে 100 নাম্বারের জন্য, যেখানে টোটাল তোমরা টাইম পেয়ে যাচ্ছ 60 মিনিট। টোটাল তোমরা 60 মিনিট কিন্তু টাইম পেয়ে যাচ্ছ। এই 100-র মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে 100 নাম্বারের জন্য। তো এটা প্রিলি পরীক্ষা বা মেন পরীক্ষাটা আমি বলে দিই কী রয়েছে। মেন পরীক্ষার ক্ষেত্রে দেখো এখানে সমস্ত সাবজেক্টগুলো মেনশন করা রয়েছে এবং এখানে কিন্তু তোমাদের টোটাল পরীক্ষা হবে 200-র মধ্যে। দেখো 200-র মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, যেখানে 155টি তোমাদের কোশ্চেন থাকবে, 3 ঘন্টা টাইম পাচ্ছ। আর এক্সট্রা কিন্তু তোমাদের রাইটিং টেস্ট হবে একটা, সেটা কিন্তু তোমাদের দুইটা কোশ্চেন থাকবে 25 নাম্বারে, সেখানে 30 মিনিট, অর্থাৎ তোমরা 3 ঘন্টা 30 মিনিট কিন্তু তোমরা টাইম পেয়ে যাচ্ছ মেন পরীক্ষার ক্ষেত্রে। মেন পরীক্ষার ক্ষেত্রে কিন্তু 3 ঘন্টা 30 মিনিট তোমরা টাইম পেয়ে যাচ্ছ এই মেন পরীক্ষা দেওয়ার জন্য। তোমার টোটাল কিন্তু কোশ্চেন থাকতেছে, দেখতে পাচ্ছ তোমাদের 155টি কিন্তু কোশ্চেন থাকতেছে 200 নাম্বারের, এবং তোমাদের যেটা বললাম ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেটার রাইটিংয়ের উপরে, সেখানে কিন্তু দুটো কোশ্চেন থাকতেছে 25 নাম্বারের জন্য। আচ্ছা চলো এর পরের পৃষ্ঠায়। তো এখানে দেখো তোমাদের ফিসটা মেনশন করা রয়েছে। তো যারা এসটি এসসি পিডব্লিউডি তাদের ক্ষেত্রে 175 টাকা লাগবে, আর যারা ওবিসি এবং জেনারেল তাদের ক্ষেত্রে 850 টাকা লাগবে। তো যারা ওবিসি এবং জেনারেল তাদের ক্ষেত্রে কিন্তু 850 টাকা দিয়ে তোমাদের এই ফর্ম ফিল আপটা কিন্তু করতে হবে। আচ্ছা, এবার আমি বলে দিই যে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এক্সাম সেন্টার কোথায় পড়ছে। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এক্সাম সেন্টার দেখো আসানসোল, তারপরে তোমাদের দুর্গাপুর, তারপরে তোমাদের দেখো কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু তোমাদের প্রিলি এক্সামটা সিট পড়বে। এবং তোমাদের মেন পরীক্ষা কিন্তু আসানসোল, তারপর গ্রেট কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু মেন পরীক্ষার সিটটা পড়বে। তো গোটা ইন্ডিয়ার মধ্যে তো অনেকগুলো জায়গায় রয়েছে, শুধুমাত্র এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বললাম। তো তোমরা তোমাদের লোকেশান দেখে কিন্তু ফর্ম ফিল আপ করবে, এই কটা জায়গায় কিন্তু তোমাদের এক্সাম সেন্টারটা হবে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যারা এখনও ফর্ম ফিল আপটা করোনি তারা অবশ্যই ফর্ম ফিল আপটা করে নাও এই অফিসিয়াল ওয়েবসাইটে, এই নোটিশের অফিসিয়াল ওয়েবসাইটে, কারণ খুব ভালো একটা চাকরি এবং তোমাদের কিন্তু খুব ভালো মানের বেতনও রয়েছে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই, thank you.